প্রিয়, বলেছিলে আমার সাথে সংসার করবে, একসাথে পথ চলবো, একসাথে সমুদ্র দেখবো। কথা ছিল তোমার সন্তানের বাবা হব, এখন বানিয়ে দিলে মামা। না প্রিয়, অনেক কথা তো হলো প্রিয় তোমার সাথে, এখন আমরা চলে যাব গানের রাজ্যে। লোকে বললে দুনিয়াতে যে জন প্রেমে পড়ে তারা নাকি মরার আগে সুখের মরণ মরে। এখন আমরা চলে যাব ডান্সের রাজ্যে।
মায়া গো মায়া, এই সারা যে কিতা খাওয়া শিখছে, এই সারা ইতা খাওয়া জীবনও ছাড়তাত না, বুঝছস?
আমি আমার ড্যাডির টাকা দিয়ে মাল খাই, আমার ড্যাডির জমিনে বসে মাল খাই। কেউ কোনো কিছু করার ক্ষমতা রাখে? কেউ কোনো কিছু করার ক্ষমতা রাখে না।
কি লাভ এটা খায়া জীবনটা ওদের নষ্ট করতেছস?
ভাত, মাছ, কাচ্চি বিরিয়ানি, তেহেরি সবই তো খাই দেখলাম, কোনোভাবে প্রিয়রে বলতে পারতেছি না। এই জন্য মালের রাজ্যে যায় দেখি আমার প্রিয়রে বলতে পারি কিনা।
আচ্ছা তুই যাইতে মালটাল খাস, তোর ইতা খায় কিতা লাভটা তুই করছে আমারে?
আমি মাল খাইলে পুরো বাগানের মধ্যে আমি আর আমার প্রিয় ছাড়া কেউ থাকে না।
পরে কি ও?
পরে কি হয় এটা কথা আমি কইবা যাই আমতো করে।
এই সারা রাতে মাতাল হলে কিবো তাহলে ঠিক।
ঠিক আছে স্যার, যাই।
হ্যাঁ তোরা জায়গা, আমি কিছুক্ষণ আমার প্রিয়ের সাথে একা একা গল্প করি।
সেকা খাইলে মাল খাইতে হয়, মাল খাইলে পিনিকটা আয়ে, নাহলে আপনি সেকা খাইছেন এটা আশেপাশে মানুষ বুঝতো না, বুঝছেন না? মাল খাইলে মানুষে বুঝাইতে হবে আপনি সেকা খাইছেন, সেকা খাইছেন তো আপনার মাস্ট মাল খাইতে হইব।